ওয়াকার বিডিআর এমএস ব্রাঞ্চে ছিলেন এবং আপনি এটার সাথে জড়িত, এই জন্যই যে সমস্ত জায়গায় জড়িত ওই সমস্ত ব্যাপার নিয়ে তো আপনি কথা বলেন না। আর আপনি পাশে ছিলেন অস্ত্র সহ। জেনারেল হাকিমকে বলেছেন যে আপা না করেছে, সাক্ষী আছে মেজর মুনির, এখন বাংলাদেশে আছে ডিজিএফআই তে, উনি ওখানে দেখছে যে আপনি বলছেন আপা না করছে ওখানে অ্যাটাক করতে, ভিতরে না যাইতে। জেনারেল তারেক সিদ্দিক আপনার সাথে কথা বলছে ওখানে, আর আপনি এখানে তাদের সিম্প্যাথি দেখাচ্ছেন ওই ভিকটিম অফিসারদের। জেনারেল ওয়াকার যাদেরকে বাঁচানোর চেষ্টা করছে, they are no more military officer, যারা গুম খুনের সাথে জড়িত এবং তাদেরকে তাদের অ্যারেস্ট ওয়ারেন্ট পর্যন্ত হয়ে গেছে, হওয়ার পরে বলেছে যারা ক্যান্টনমেন্টের ভিতরে থাকবে। এখন জেনারেল আকবর পালিয়ে গেছে, সাইফুল ইসলাম পালিয়ে গেছে, মুজিব তো আগেই পালিয়ে গেছে। এখন দেখেন এরা যে পালিয়ে গেছে এটার ব্যাপারে কিন্তু মেইন স্ট্রিম মিডিয়াও কোনো কিছু বলে না। তারা এখন ব্যস্ত আছে জেনারেল ওয়াকারকে হিরো বানানোর জন্য। But history will be written by the public people. আপনি কিভাবে ফুল স্টপ করে দিচ্ছেন? ফুল স্টপ কারা করতে চায়? ভারত করতে চায়, আওয়ামী লীগ করতে চায়, যে এটার পিছনে শুধু ওই বিডিআর সৈনিকরাই আছে। সো উনি যে ভারতের প্রেসক্রিপশনে আজকের এইটা দিয়েছেন, এতে কোনো ডাউট রাখবেন না। উনি যে এই যে অ্যাগ্রেসিভ অ্যাটিটিউডটা দিয়েছেন, উনি বলতে চাচ্ছেন যে তার বিরুদ্ধে লোকজন কেন কথা বলে উনি নাকি বুঝেন না। কেন আপনি বুঝেন না? আপনার এএসইউর এক অফিসার তো আমার সাথে যোগাযোগ করেছিল, যখন আমি বলেছিলাম যে যখন আপনি ওই বিডিআর নিয়ে কোনো কমিশন করবেন না যখন বলে দিয়েছিলেন আপনার লোকজনকে দিয়ে, তখন আমি বলেছিলাম যে নিউ ইয়র্কে যদি আপনাকে পাই, পথে পাইলে প্রথমে দুই চড় গালে দুটো থাপ্পড় দিব, তারপরে জেলে যাব দরকার হলে, because আপনার জন্যই এই ইনভেস্টিগেশন আটকায় আছে, আপনার জন্য আছে। এবং এটার পরে এএসইউর এক অফিসার আমাকে যোগাযোগ করেছিল, স্যার বড় ধরনের কোনো ইয়া হইলে বলবেন, আমরা দিব। এবং প্রতিটা জিনিস আপনাকে জানানো হয়েছে। আপনি 9 ডিভির জিওসি কে চেঞ্জ করেন নাই, আপনাদের মানে ঢাকা কন্ট্রোল করার মতো যে সমস্ত মিলিটারি অর্গানাইজেশন, গোয়েন্দা সব আপনি কন্ট্রোল করে রাখছেন। আবার আপনি এখানে দেখান যে এবং ওনার এই যে অ্যাগ্রেসিভ অ্যাটিটিউডটা হচ্ছে কারণ উনি ভীত, উনি ভয় পেয়েছেন দেখেই aggressiveness is the best defence, উনি ওইটাই করতেছেন। বাট উনি জানে যে জাল গুটায় আসতেছে, উনি ভালো মতো এই জিনিসটা জানে, এই জন্য অ্যাগ্রেসিভ। নেক্সট ইয়াতে আসি, উনি বলতেছে যে বিষেধাগারে আমরা সবাই একে অপরের বিষেধাগারে ব্যস্ত, সংগঠিত না থাকলে আমাদের সার্বভৌমত্ব হুমকির মুখে। তাই হ্যাঁ, সার্বভৌমত্ব হুমকি কে দিচ্ছে আমাকে? সার্বভৌমত্ব হুমকিটা কে দিচ্ছে? ভারত। আপনি যে ভারতের প্রেসক্রিপশনে এই কথাটা বলতেছেন, আমরা ভালো মতো জানি যে আমরা ভারতের জুজুর ভয়ে থাকবো এবং ইউনাইটেড থাকবো অন your terms, আপনার টার্মসে, জেনারেল ওয়াকারের টার্মসে আমাদেরকে ইউনাইটেড হইতে হবে। আমরা আপনার সাথে, আপনাকে অনেকবার মেসেজ দেওয়া হয়েছে, আপনার যে সমস্ত কার্যক্রম আছে আমি অনেকবার বলেছি, আপনি জেনারেল মইন উ আহমেদ হয়ে রিটায়ার্ড যাবেন নাকি অন্যান্য জেনারেল আতিক হয়ে রিটায়ার যাবেন? এটা আপনাকে ডিসাইড করতে হবে, এটা আপনাকে ডিসাইড করতে হবে। মনে রাখবেন, আপনি যাকে ডক্টর ইউনূস বলেছেন, উনি এখানে তত্ত্বাবধায়ক সরকার আগেও হয়েছিল, ডক্টর ইউনূস ছিল, এবং তত্ত্বাবধায়ক যখন এই অন্তর্বর্তী সরকারের পরেও যখন যাবে, উনি ডক্টর ইউনূসই থাকবেন। আপনি হবেন জেনারেল ওয়াকার, অবসর প্রাপ্ত। এবং তখন আমার মতো অফিসার যারা আপনার এই নাফরমানির জন্য দেশকে আপনি যে পজিশনে নিয়ে গেছেন, আপনাকে রাস্তায় দেখলে থাপড়াবে, এটা মনে রাখবেন। নেক্সট আসছেন, আপনারা বলতেছেন যে এনএসআই ডিজিএফআই এলাকা আন্ডারমাইন করলে আর শান্তিতে থাকতে দিবে না, মানে শান্তিতে থাকতে পারবে না। Who is giving this message? সেটা সম্ভব না। কেন? এনএসআই ডিজিএফআই এর কাজ কি? রাজনৈতিকের বিভিন্ন জায়গায় আঙ্গুল দেওয়া? হ্যাঁ, আপনার যে ডিজি ডিজিএফআই ছিল জেনারেল হামিদ, আপনার বাসায় কি চরমোনাই পীর আর জামাত ইসলামকে নিয়ে যায় নাই? আপনারা প্ল্যান করেন নাই, ছাত্রদেরকে বলেন নাই যে আপনারা এই কি একটা রাজনৈতিক দল গঠন করবেন, কি ছাত্ররা দল গঠন করবে এবং ইসলামিক দলগুলো নিয়ে তারা মেইন পার্টি যাবে, বিএনপি যাবে হচ্ছে তখন ইয়াতে কি বলে বিরোধী দল। আপনাকে কে দায়িত্ব দিছে এই গণতন্ত্র সেট আপ গণতন্ত্র করার জন্য? গণতন্ত্র হচ্ছে সেনাবাহিনী হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন করা। এই নির্বাচনে যারাই আসবে তাদেরকে আমরা সবাই মানবো। এটাই হচ্ছে গণতন্ত্র। আর আপনি ছাত্রদের সাথে কনস্পিরেসি করে, ছাত্ররা তো এখন আপনাকে চিনে গেছে, কারণ আপনি তো এখন আর ব্যাক দিতে পারতেছেন না। আপনার ডিজিএফআই এনএসআই এখন তো আর পলিটিক্যাল গভর্নমেন্টকে দিচ্ছে না। কি জন্য দিচ্ছে না? আমাদের প্রেসারে দিচ্ছে না, আমাদের প্রেসারে দিচ্ছে না। নেক্সট যেটা বলতে চাচ্ছি, নেক্সট একটু বললেন যে যে সমস্ত অফিসাররা এই গত 16 বছরে ডিপ্রাইভড হয়েছে তাদের জন্য আপনি সবকিছু দিয়ে দিচ্ছেন, আবার এটাও বলতেছেন কোনো অপরাধীকে ক্ষমা করবেন না। আপনি কি জানেন না যে এই সময়কার মধ্যে কারা কারা, এই সময়কার মধ্যে অনেক অফিসার আছে যাদেরকে অন্যায়ভাবে অন্যায় কিছু চার্জশিট বানায় তাদেরকে আউট করা হয়েছে। হ্যাঁ, তাদেরকে নিয়ে আপনাদেরকে কি করতে হবে? একটা বোর্ড করতে হবে। আপনি বোর্ড করে কাকে বানিয়েছেন? লেফটেন্যান্ট জেনারেল শাহিন। উনি কে? উনি আওয়ামী জেনারেল। উনি, আমি অন্যান্য হর্সেস মাউথ থেকে শোনা, আপনার সাথে যখন অন্যান্য জেনারেলরা কথা বলে এই ভিকটিম অফিসারদের কি, আপনি নিজেই কনভিন্স না যে তারা ভিকটিম। আপনি মনে করেন এরা সবাই হচ্ছে মানে কি অসৎ উপায় এবং খারাপ কাজ করে সেনাবাহিনী থেকে আউট হয়েছে। সবাই তাই হয়নি, সবাই তাই হয়নি। আপনি তখন এগুলো এরা যখন যায়, আপনি তখন এমএস ছিলেন, এমএস ব্রাঞ্চে ছিলেন এবং আপনি এটার সাথে জড়িত, এটার সাথে জড়িত। এই জন্যই আমরা আপনি প্রতিটা জায়গায় যে সমস্ত জায়গায় জড়িত ওই সমস্ত ব্যাপার নিয়ে তো আপনি কথা বলেন না।
আপনি বিডিআর পিলখানা নিয়ে আপনাকে দুঃখ প্রকাশটাও আমার কাছে রাইটলি দুঃখ প্রকাশ মনে হয় নাই। আপনি কি করেছেন? আপনি ওই জায়গায় হাজির ছিলেন, 10:30টার মধ্যে আপনি ওখানে হাজির ছিলেন। আপনার প্রথমে আপনার আমার তো মনে হয় আপনার রাতে ঘুম হওয়ার কথা না। আমাদের যেরকম যারা অফিসার আছে, আমরা একজন একজনের সাথে দেখা হলে একজন একজনের ধিক্কার দিয়ে আমরা সেনাবাহিনীতে আর্মস একটা সংগঠন হয়ে আমরা আমাদের ফেলো ইয়াদেরকে, অফিসারদেরকে বাঁচাইতে পারিনি। আর আপনি পাশে ছিলেন অস্ত্রসহ। আর আপনি জেনারেল হাকিমকে বলেছেন যে আপা না করেছে, সাক্ষী আছে মেজর মুনির, এখন বাংলাদেশে আছে ডিজিএফআই তে। উনি ওখানে দেখছে যে আপনি বলছেন আপা আপা কি আপা না করছে ওখানে অ্যাটাক করতে, ভিতরে না যাইতে। তারেক সিদ্দিক আপনার সাথে কথা বলছে ওখানে, আর আপনি এখানে তাদের সিম্প্যাথি দেখাচ্ছেন ওই ভিকটিম অফিসারদের। নেক্সট, আপনি যা সেটা জিনিস খেয়াল করে দেখেন, কয়েকদিন আগে আইজিপি বেনজির বলেছিল না, আমরা একটা ভিডিও দেখি যে মুক্তিযুদ্ধের চেতনার বাইরে যারাই আসবে মাটি খুঁড়ে বেরো নিয়ে আসবো, কনফিডেন্স। তারপরে দেখলেন যে তারা দেখাচ্ছে যে কবে নির্বাচন হবে, কয়েকদিন আগে যে 90% উপরে। এই যে ভিডিওটা আপনি যে অডিওটা দেখেছেন, আপনি এখন মিউট করেন, সে ইন্ডিয়ান সেনা প্রধানের বক্তব্যটা দেখেন, কিছুটা আগে বিএনপির একটা অংশের বক্তব্য শুনেন, জাতীয় পার্টির বক্তব্য শোনেন, জেনারেল ওয়াকারের বক্তব্য শোনেন, সবগুলো যদি একটা একটা কমপ্লিমেন্টারি একটা। সো আপনাদের এটা বোঝা কোনো ইয়া নাই যে জেনারেল ওয়াকার জাস্ট তাদের অ্যাডভাইস অনুযায়ী, ভারতের অ্যাডভাইস অনুযায়ী এই জিনিসটা তিনি দিয়েছেন। সংবিধান অনুযায়ী প্রধান উপদেষ্টা হচ্ছে সেনাবাহিনীর বস। আমরা কয়েকদিন আগে দেখেছি যে নেত্র নিউজ ইয়ে করেছে যে উনি চান নাই আয়না ঘরে যেন সেনা ইয়া যায়, কি বলে, আর আয়না ঘরে যেন প্রধান উপদেষ্টা যায়। এর পরবর্তীতে নেত্র নিউজ আরেকটা কোশ্চেন করেছিল যে ডিজিএফআই এনএসআই কি আপনার কন্ট্রোলে? এটার উত্তর উনি দেন নাই। এবং এইটার পরেই প্রধান উপদেষ্টা সমস্ত সাংবাদিকদেরকে নিয়েছেন। এখানে আমি জানি না, আমি অ্যাকচুয়ালি আমি প্রফেসর ইউনূসের প্রতি আমার শ্রদ্ধা এবং সাপোর্ট আজীবন থাকবে, আজীবন থাকবে। কিন্তু অ্যাট the same time আমার কাছে মনে হয় উনি সেনাবাহিনীকে বা সেনাবাহিনীর উপর যে ওনার কমান্ডটা উনি নিতে পারতেছে না।